কত জমেছে দেখো। এখানে নাকি ফাইভ জি নেট।
হ্যাঁ, এখানে নেট চলছে, প্রতিদিন নেট চলে না।
কষ্ট একটা মেশিন দিল না, হয়ে যাবে একদম।
স্নেহা, ওঠ ওঠ, ওখান থেকে ওঠ।
স্কুল যেতে হবে আমাকে আবার। তোমরা সবাই বলছে এখন কেন স্কুল যেতে হবে, আমরা আন্টির স্কুল খাতা দিতে হবে।
তোদের বাড়িটা দেখা, ওখান থেকে ওঠ এবার। পড়ে যাবি, পড়ে যাবি।
ভাই দেখেছো, ওই দেখো আমাদের বাড়ি, দেখো দেখো।
অন্ধকার হয়ে গেল।
আর একটুর জন্য গাইস অন্ধকার, পিপিতে খেয়ে ফেলছে দেখেছো? এক্ষুনকার এক্ষুন কত শ্যাওলাটা তুলে দিল। এক জায়গায় থুই না তো মা মারবে আবার।
স্নেহা এদিকে আয়, ওঠ, এ সামনে আয়, কথা বল বন্ধুদের সঙ্গে, কথা বল এদিকে।
দাঁড়াও আর একটা এগুলোতে মাছ চাষ করবো। শ্যাওলা তুলি এক্ষুনি খুঁটতে খুঁটতে। আর কই আছে গাইস দেখেছো আমি হাত দিয়ে কিরকম করে দেখেছো গাইস? আমরা আজান দিচ্ছি, বাই।
আজান দিচ্ছে, পরে কথা, পরে আবার ব্লগ চালু হবে। আজকের মতো এখানে।
দেখুন কুকুর ডাকতে গেছি, সব একদম একদম সব।